শাবনূর নয়, সামিরার কারণেই ভেঙে যায় সালমান mousumi জুটি, বলেছেন তৎকালীন সময়ের অভিনেতার ম্যানেজার। 90-এর দশকের কিংবদন্তি নায়ক সালমান শাহ্ ও মৌসুমীর জুটি ভেঙেছিল নায়িকা শাবনূর নয়, বরং সালমানের প্রাক্তন স্ত্রী samira হকের সন্দেহের কারণেই, এমন দাবি করেছেন প্রয়াত অভিনেতার ম্যানেজার মো. মনসুর আলী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, samira হক mousumi নিয়ে সালমান শাহকে সন্দেহ করতেন, সেই কারণেই দেনমোহর সিনেমার পর সালমান আর কোনো ছবিতে মৌসুমীর সঙ্গে কাজ করতে চাননি। মনসুর আলীর ভাষায়, এ থেকে বড় ভাই বলেছিল, আমার সংসারে শান্তি চাই, তাই আর মৌসুমীর সঙ্গে কাজ করব না। তিনি আরও জানান, দেনমোহর এরপর সালমানকে আরও বেশ কটি সিনেমার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু নায়িকা mousumi থাকায় সালমান তা প্রত্যাখ্যান করেন। এরপরেই তিনি শাবনূরের সঙ্গে জুটি বাঁধেন তুমি আমার সিনেমায়। তবে সালমান শাবনূরের সম্পর্ক নিয়ে তিনি বলেন, এ থেকে বড়, আমি 4.5 বছর সালমান ভাইয়ের সঙ্গে ছিলাম, তাদের প্রেমের সম্পর্কের বিষয়ে কিছু জানি না, বরং ভাই সব নায়িকাকেই সম্মান করতেন। শাবনূরকে প্রথম দেখেই বলেছিলেন, এই পিছি, তুমি আমার ছোট বোনের মতো।